দ্বাদশাদিত্যং বসুন রুদ্রান অশ্ববিনৌ মরুতস্তথা। বহুনি অদৃষ্ট পূর্বাণি পশ্য আশ্চর্যাণি ভারত।
হে ভারত শ্রেষ্ঠ অর্জুন, দ্বাদশ আদিত্য, অষ্টবসু, একাদশ রুদ্র, দুই অশ্বিনী কুমার, ঊনপঞ্চাশ মরুত তথা বায়ুর দেবতা এবং অনেক অদৃষ্টপূর্ব আশ্চর্য আমার এই রূপ তুমি দেখো।
ইহৈকসতং জগৎ কৃৎস্নং পশ্যদ্য সচরাচরম। মম দেহে গুড়াকেশ যচ্চান্নদ্রষ্টুমিচ্ছসি।
হে অর্জুন, আমার এই বিরাট শরীরে একত্রে অবস্থিত সমগ্র স্থাবর জঙ্গমাত্মক বিশ্ব এবং অন্য যা কিছু দেখতে ইচ্ছা করো তা এখন দর্শন করো।
ন ত্বং শক্যসি দ্রষ্টুম অনেন ইব সচক্ষুষা। দিব্যং দদামি তে চক্ষু পশ্য মে যোগম ঐশ্বরম।
কিন্তু তুমি তোমার বর্তমান চোখ দিয়ে আমাকে দর্শন করতে সক্ষম হবে না, তাই আমি তোমাকে দিব্য চক্ষু প্রদান করছি। তুমি আমার অচিন্ত যোগশক্তি দর্শন করো।
Sanjay উবাচ। এবং উক্ত্বা ততো রাজন মহাযোগেশ্বর হরি দর্শয়ামাস পার্থায় পরমং রূপম ঐশ্বরম।
ব্যাসদেবের শিষ্য এবং ধৃতরাষ্ট্রের পরামর্শদাতা সঞ্জয় দিব্যচক্ষুর মাধ্যমে কুরুক্ষেত্রের ঘটনাবলী দর্শন ও বর্ণনা করতে করতে রাজা ধৃতরাষ্ট্রকে সঞ্জয় বললেন, হে রাজন, মহান যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এইভাবে বলার পরে তিনি অর্জুনকে তার বিশ্বরূপ দেখালেন।
অনেক বক্ত্র নয়নম অনেক অদ্ভুত দর্শনম অনেক দিব্যাভরণম দিব্যনেত্রোদ্যতযুগম দিব্যমল্যম্বরধরং দিব্যগন্ধানুলেপনম সর্বাশ্চর্যময়ং দেবমনন্তং ঈশতমুখম।
অর্জুন সেই বিশ্বরূপে অনেক মুখ, অনেক নেত্র এবং অনেক অদ্ভুত দর্শনীয় বস্তু দেখলেন। সেই রূপটি অসংখ্য দিব্য অলঙ্কারে সজ্জিত ছিল এবং অনেক উদ্যত দিব্য অস্ত্র ধারণ করেছিল।
সেই বিশ্বরূপ দিব্যমালা ও দিব্য বস্ত্রে ভূষিত ছিল এবং তার শরীর ছিল দিব্য গন্ধে অনুলিপ্ত। সবই ছিল অত্যন্ত আশ্চর্যজনক, জ্যোতির্ময়, অনন্ত এবং সর্বব্যাপী।
দেবী সূর্য সহস্রাস্য ভবেৎ যুগপদুত্থিতা यदि वा সদৃশী সা স্যাৎ ভাসস তস্য মহাত্মনঃ।
যদি আকাশে সহস্র সূর্যের প্রভা একই সঙ্গে উদিত হয়, তাহলে সেই মহান বিশ্বরূপের প্রভার সামান্যই তুলনা করা যেতে পারে।
তত্রৈকস্থং জগৎ কৃৎস্নং প্রবিভক্তং অনেকদা অপশ্যৎ দেবদেবস্য শরীরে পাণ্ডবস্তদা।
তখন অর্জুন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপের মধ্যে নানাভাবে বিভক্ত সমগ্র জগৎ একই সঙ্গে অবস্থিত দেখতে পেলেন।
ততঃ স বিস্ময়াবিষ্ট হৃষ্টর্মা ধনঞ্জয় প্রণম্য শিরসা দেবং কৃতাঞ্জলিরভাষত।
তারপর অর্জুন বিস্মিত এবং রোমাঞ্চিত হয়ে এবং অবনত মস্তকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করে করজোড়ে বলতে লাগলেন।